আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করবো আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এখানে কিন্তু আপনার সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনার চাকরি হবে এবং তারা বিজ্ঞপ্তি কি কি বলছে দেখেন, Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene limited, Akij electric and electronics limited, Akij bicycle and engineering limited এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ পরিশ্রমী সেলস অফিসার তারা নিয়োগ দিবে। এখানে দেখেন কি বলছে আরো, জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurise milk, toiletries পণ্য সামগ্রী, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয় যারা অভিজ্ঞ তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হবে। এবং এখানে দায়িত্ব কর্তব্য কি বলা হয়েছে দেখেন, রুট প্ল্যান অনুযায়ী আপনার কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদার কাছ থেকে অর্ডার নেওয়া এবং মাসিক লক্ষ্যমাত্রা আপনার অর্জন করতে হবে। এবং এখানে আপনার পদ হলো সেলস অফিসার এবং বয়স 18 থেকে 30 বছরের মধ্যে এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি প্রয়োজন হবে। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, ন্যূনতম আপনাকে সেলস অফিসার পদে আপনার এইচএসসি পাস তবে স্নাতক পাস যারা তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং ওয়াক ইন ইন্টারভিউর যে সময় সেটা হলো সকাল 10টা থেকে বিকাল 3টা। এবং কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন, এখানে আকর্ষণীয় বেতন, TA DA, mobile bill, gratuity, উৎসব bonus, sales commission, sales incentive, কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও আপনার প্রাপ্য হবেন। এবং এখানে সাক্ষাৎকারের যে সময় এখানে কি বলছে দেখ, 19শে এপ্রিল 2025 শনিবার সেলস অফিসার পদে আপনার কোন কোন এলাকায় আপনার ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এখানে কি বলছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, যশোর এই চারটা এলাকায় আপনার ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করতে হবে। এখন ঢাকা যারা আছেন তারা আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, 13/1 খ, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে আপনার। এবং চট্টগ্রামে যারা আছে হোটেল এশিয়ান SR 291, hotel road, Chittagong. এবং রাজশাহীতে যারা আছেন রাজশাহী ইন আবাসিক 188/3, উপশহর, বোয়ালিয়া, রাজশাহী। এবং যশোরে যারা আছেন Akij food and beverage limited, depot office, Chachra মোড়, যশোর। এবং আপনার সঙ্গে কি নিয়ে যেতে হবে দেখেন কি বলছে, আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ড ফটোকপি সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখ নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করতেছে। এবং সতর্ক কিরণ হিসেবে তারা কি বলতেছে, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়ী বহন মানে করবে না। এবং আরেকটা বিশেষ কথা এখানে বলা আছে যে আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, 13A, 13/ক/1, 13/1/ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। এখান থেকে প্রতি শনিবার সেলস অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এই ঠিকানা, শুধু এই ঠিকানায় প্রতি শনিবার। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।